হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলটিতে, Bangladeshi vlogger Simu. তো কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার একটা নার্সারিতে গিয়েছিলাম, সেখান থেকে আমি কিছুটা ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করব সেই জন্যে। তো ফুল পছন্দ করে না মনে হয় এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আর ফুলের মতো পবিত্র আর মনে হয় কিছুই নেই। তাই ফুলকে সবাই কম বেশি আমরা সবাই ভালোবাসি আর খুব পছন্দও করে থাকি। তো ফরিদপুর শহর থেকে চলে এসেছি মুন্সিবাজার গ্রামে। এখানে নার্সারিটা বেশি বড় না, খুব ছোটও না আর খুব বড়ও না। তো একটা জমির পাশেই একটা নার্সারি করেছে। তো এখানে কম বেশি সব কিছুই পাওয়া যায়, ছোট বড় আপনি যেরকম গাছ চাবেন সবই এখানে পাবেন। আর এখান থেকে আমি আগেও একবার গাছ এনেছি বাসার জন্য, তো এখন আবার আনলাম, কারণ এই নার্সারিটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর বিভিন্ন প্রকারের গাছ আছে, আপনি যে ধরনের গাছ চান, দেশি বিদেশি, ছোট নার্সারি হিসেবে সব কিছুই পাওয়া যায়। তো এই যে দেখুন, এই সিজনে এখন হচ্ছে গাঁদা ফুলটা খুব প্রচুর পরিমাণে পাওয়া যায় আর বিভিন্ন কালারের আছে এখানে। তো আমি গাঁদা ফুল এনেছি, আমিও বিভিন্ন প্রকারের ফুলের গাছ নিয়েছি। আর আপনারা এখান থেকে অবশ্যই পরামর্শ নিয়ে গাছগুলো লাগাবেন, কারণ এরা সবসময় পরিচর্যা করে, এরা জানে যে কোনটা কি করলে গাছটা ভালো থাকবে, ফুলটা ভালো ফুটবে, বড় ফুটবে। তো আমরাও ঠিক সেরকম করেছি। আমার বিভিন্ন প্রকারের গাছ লাগানো খুবই ইচ্ছে, আর আমি খুব চেষ্টা করি বাইরে গেলে যদি নতুন কোনো গাছ পাই বা আমি নিয়ে রাখতে পারবো, আমার বাসায় হবে, আমি সেরকম গাছ নিয়ে আসি, কারণ আমার গাছ খুব ভালো লাগে, আমি খুব পছন্দ করি। আর আমার বেশিরভাগ সময়টা কাটে বেলকনিতে বসে, কারণ আমার যে বেলকনিতে গাছগুলো আছে সেগুলো আমি সবসময় পরিচর্যা করতে থাকি, কখন কি লাগে। অবশ্যই তাদেরও খাবারের দরকার আছে গাছের, নাহলে খাবার পুষ্টি এগুলো না হলে তারা বৃদ্ধি পায় না, আর ফুলটাও বড় হয় না বা কোনো গাছের সবুজ পাতা গজায় না। তো সেজন্য আমি চেষ্টা করি সবসময় গাছের পরিচর্যা করার জন্য, কারণ আপনি যত গাছের পরিচর্যা করবেন আপনি গাছগুলো ততটাই ভালো থাকবে আর ততটাই সবুজ থাকবে আর ফুলগুলোও কিন্তু বড় হবে। তো আমি চেষ্টা করি সবসময় গাছের সাথে থাকার জন্য। আর এখানে দেখুন এই যে চারা লাগিয়েছে একটা পলিতে করে, দেখেন অল্প মাটিতে তারা খুব সুন্দর করে গাছগুলো বানায়। তো আমরা সেগুলো কিনে আনি। তো অনেক সময় দেখা যায় যে আমরা কিনে এনে টবে লাগালেও সে গাছটা হয় না, কারণ আমরা ঠিকভাবে পরিচর্যা করতে পারি না, তাই আমাদের গাছটা হয় না। তো আমি যে কটা গাছ লাগিয়েছি এই পর্যন্ত আমার একটা গাছও মারা যায় না, কারণ আমি প্রচুর পরিচর্যা করি। আর এখানে দেখুন বিভিন্ন প্রকার, আসলে আমি নার্সারিতে গিয়ে অবাক হয়ে গেছি, আমার খুব ভালো লেগেছে, কারণ চারিদিকে ফুল, অনেক ফুল আর বিভিন্ন প্রকার সবজি গাছও রয়েছে। এই যে বাহিরের টমেটো, এটা তো আমার বাসায় আছে, আমি সেজন্য আর আনিনি। আর বিভিন্ন প্রকার যে দেখেন এখানে হচ্ছে গোলাপ গাছ রয়েছে, এটার নাম জানি না আমি এই ফুলটার। তো আরও পরিচিত অপরিচিত বিভিন্ন প্রকারের গাছ, ফুল গাছ, আপনার ঝাউ গাছ, এটা তো ঝাউ গাছ আমার বাসায় আছে, সেই জন্য আর আনিনি। তো আরও নতুন নতুন সব কিছু নিয়ে এসেছে তারা। আর এখানে দামটাও খুব কমে পাওয়া যায়। আর আপনি সিজনিয়াল এখন ফুল পাবেন, আপনি যেরকম চান। এই যে ক্যাপসিকাম আছে, আর বোম্বাই মরিচ, আপনার আরও বিভিন্ন প্রকার মরিচ আছে, যেটা আপনি এখান থেকে নিতে পারেন চারা, আপনি বাসায় নিয়ে লাগাতে পারেন।
এই তো আমার ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে। তো তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন নিরাপদে থাকবেন। Bye bye.